হাই এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক বেশি বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। আজকে তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করব যে ভিডিওটার জন্য তোমরা আমাকে অনেক বেশি কমেন্ট করেছিলে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে হাত পায়ের ফেসিয়াল শেয়ার করেছি, মুখের ফেসিয়াল কেন তোমাদের সাথে এখনও শেয়ার করছি না। তাই ভাবলাম আজকে যেহেতু ফ্রি আছি তোমাদের সাথে শেয়ার করেই ফেলি যে ঘরোয়া পদ্ধতিতে আমি আসলে কি কি জিনিস দিয়ে ফেসিয়ালটা করে থাকি।
সো চলো কথা না বাড়িয়ে আসলে ভিডিওতে যাওয়া যাক।
সকাল থেকে এরকম গুটি গুটি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা জাস্ট ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এইরকম একটা বাটির মধ্যে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, মানে সুজি টাইপের আর কি, তবে এটা চাল সুজি না। এরকম একটু দানাযুক্ত নিলে দেখা গেছে স্ক্রাবের কাজটা কিন্তু করে ফেলে। তোমাদের নাকের মধ্যে যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে তাহলে কিন্তু এটার মাধ্যমে উঠে যাবে। এরপর আমি এটার সাথে মিক্স করব কাঁচা দুধ। তোমরা চাইলে যে গুঁড়ো দুধ থাকে সেটাকেও কিন্তু লিকুইড করে দেন হচ্ছে গিয়ে মিক্সড করে নিতে পারো। এরপর সাথে যেটা আমি অ্যাড করছি সেটা হচ্ছে গিয়ে টক দই। আর তোমরা কিন্তু সবাই জানো টক দই খেলেও কতটা উপকার আর মোস্ট অফ the best কাজ করে স্কিনের জন্য। দেন সাথে অ্যাড করে দিচ্ছি মধু। সবগুলো দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা পেস্ট বানিয়ে নেব। ব্যাস, ফেসিয়াল করার জন্য যেটা আমি বানিয়েছি সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি এটাকে খুব সুন্দর করে আমার স্কিনে দিয়ে দিব। এটা দিয়ে মূলত আমি ম্যাসাজ করব। পার্লারে ঠিক যেমনভাবে করে, পার্লারে দেখবা যে ক্রিম দিয়ে কিন্তু ম্যাসাজ করে, ঠিক ওই রকমভাবেই আমি এটা দিয়ে ম্যাসাজটা করে নেব। তোমরা যদি চাও যে এই ক্রিমটা যখন লাগাবা তখন চাইলে 5 মিনিট রেখে দেন হচ্ছে গিয়ে ম্যাসাজ করতে পারো, তবে আমি আগেই ম্যাসাজ করে দেন হচ্ছে পরে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিব, তাহলে আরও বেটার কাজ করবে। এখন বলি এই ফেসিয়ালটা করার পর তোমরা কি কি উপকার পাবে। সেটা হচ্ছে গিয়ে তোমাদের রোদে পোড়া দাগ, তারপর হচ্ছে মরা চামড়া, নাকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, অনেক সময় ধুলোবালির কারণে ময়লা জমে জমে আমাদের স্কিনের মধ্যে যে পশম থাকে পশমের গোড়াটা কিন্তু বন্ধ হয়ে যায়, যার জন্য অনেক সময় মেস্তা, কালো কালো দাগ, ছোপ ছোপ দাগ এগুলো আসলে পার্মানেন্টলি বসে যায়। সেইগুলাকেই কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে এই চালের গুঁড়া।
সো এই পর্যায়ে কিন্তু ম্যাসাজ করা আমার ডান। আমি 10 মিনিট আমার স্কিনে এটা দিয়ে ম্যাসাজ করেছি, আর এখন আমি 5 মিনিট রাখবো, কারণ 10 মিনিট এটা দিয়ে যখন তোমরা ম্যাসাজ করবা তখন আরও 5 মিনিট যদি স্কিনে এভাবে রেখে দাও তাহলে আরেকটু ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আমি আরেকটু বেশিই রাখতাম, চাইলে তোমরা 10 মিনিটও রাখতে পারো। যেহেতু এখন দুপুর হয়ে গেছে আর আজানও দিয়ে দিচ্ছে, তার জন্য আর বেশিক্ষণ রাখবো না। 10 মিনিট আমি আসলে ম্যাসাজ করেছি আর 5 মিনিট রাখবো, দেন হচ্ছে গিয়ে মুখটা ধুয়ে ফেলবো। ফাইনালি মুখ ধুয়ে চলে আসলাম, আর তোমরা কিন্তু ইনস্ট্যান্ট দেখতেই পাচ্ছ যে আমার মুখটা কতটাই গ্লোয়িং করছে। আসলে এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে ফেসিয়াল করা, কোনো রকম কেমিক্যাল ছাড়া। একদমই কোনো কেমিক্যাল আসলে আমি আমার স্কিনে দিতে ভয় পাই, তবে ভালো মানের ক্রিম তো অবশ্যই দেই, সেটাও কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিব। তার আগ পর্যন্ত আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আমার স্কিন কেয়ার বা আমার রেগুলার ভিডিওগুলো তোমরা যদি খুব সহজেই পেতে চাও তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে খুব সহজেই ভিডিওগুলো তোমরা কাছে পেয়ে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.